আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। আরেকটা সিম্পল ভরাট সেলাই নিয়ে চলে আসলাম, গিট ভরাট, যেটাকে অনেকে কাশ্মীরি ভরাটও বলে। এর আগেও বেশ কয়েকবার এই গিট ভরাটের ডিজাইন আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তো আজ খুব সিম্পলভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে একটা পাপড়ির মাঝ বরাবর থেকে লম্বা লম্বি একটা বড় ফুট তুলব আর সেটাকেই পেঁচিয়ে পেঁচিয়ে গিটের মতো করে দিয়ে দিব। আশা করছি ভিডিওটা দেখলেই খুব সুন্দরভাবে বুঝে যাবেন। আসলে এইসব সেলাইয়ের ক্ষেত্রে বলে বোঝানোর চেয়ে দেখে বুঝে নেওয়াটাই বেশি বেটার। সেজন্য আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ বিগত বেশ কয়েকটা ভিডিওতে আমি ভরাট সেলাই বেশ ভালোভাবেই বুঝিয়ে দিয়েছি।
এই তো সেলাইটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আশা করছি ভিডিওটা দেখে সেলাইটা খুব ভালোভাবেই বুঝে গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।